আপুরা সবাই কেমন আছেন? আবারও বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে একবারে ধামাকা অফার নিয়ে। কারচুপি কাজের বোরকাগুলো আজকে যা দেখাবো সব কারচুপি কাজের বোরকা, একবারে কম রেঞ্জের মধ্যে। এগুলো আমাদের স্টক লিমিটেড, একবারে সীমিত, যার কারণে আমরা এগুলো একবারে কম রেঞ্জের মধ্যে সেল করে দিচ্ছি। তো এটা ফ্যাব্রিকটা হবে জুম কাপড়ের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা বোরকা। ফ্রন্ট সাইডটা পুরোটাই কিন্তু কারচুপির কাজ পাবেন। ফ্যাব্রিকটা জুম কাপড়, সাথে একটা ওড়না আছে। তো এটা সাইজ আছে আপনার তিনটা সাইজে আমাদের কাছে আছে। এটা শুধু এই কালারটার তিনটা সাইজে আছে, 52, 54, 56। যার ভালো লাগবে অবশ্যই এটা অর্ডার করতে পারেন। তো এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 1500 টাকা। যেহেতু আমাদের একটা কালার আছে সেক্ষেত্রে এই জন্য আমরা কমাই দিতেছি। এটা কিন্তু কস্টিং অনেক আছে আপনার। এটা আমাদের সেলিং প্রাইস ছিল প্রায় 3500 টাকার মতো, কিন্তু এখন আমরা একবারে কেনা দামের থেকে লস করে দিচ্ছি, যেহেতু এটা কালার নেই কিছু নেই। এটা সাইজ তিনটে আছে, 52, 54, 56। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো নেক্সট আর একটা দেখাই, এটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কারচুপি। এটা ফ্রন্ট সাইডটা আপনারা পাচ্ছেন ওপেন, খুবই সুন্দর। হাতের স্লিপটা খুব সুন্দর, কাজটা দেখেন খুবই চমৎকার। এই কালারটারও তিনটা সাইজ আছে, 52, 54, 56। তো যে আপুদের লাগবে অবশ্যই তারা অর্ডার করবেন। এটাও 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে। আর একটা দেখাবো সি গ্রিন কালারের মধ্যে, দেখেন এটাও শুধুমাত্র এক পিসে আছে। এটাও আছে 52, 54, 56, তিন পিস আছে। যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন, এটা আপনার নিতে পারেন। স্ক্রিনশট দিতে হবে কিন্তু, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। এটা 52, 54, 56 হবে। হ্যাঁ, ওকে, সি গ্রিন কালার। নেক্সট আর একটা দেখাই, এটা কালোর মধ্যে, কালোর মধ্যে আছে, খুব সুন্দর। দেন কাজটাকে দেখেন, খুবই চমৎকার একটা কাজ। 1500 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। 52, 54, 56 আছে, শুধু কালোটাই আছে এটা। তো নেক্সট আর একটা দেখাই, এটা খুব সুন্দর একটা কাজ দেখেন, এগুলো চমৎকার, একবারে পার্টিতে পরবেন, খুবই চমৎকার। এগুলো একবারে মানে পরিপূর্ণতা পাবে বোরকাগুলো পরলে আপনার একবারে পরিপূর্ণতা পাবে। এটার প্রাইস, এটা সাইজ আছে 54 সাইজ, এটা শুধু এক পিস আছে। 54 সাইজের আপুরা শুধু অর্ডার করতে পারেন এটা। নেক্সট আরেকটা দেখাই, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা শুধুমাত্র 52 সাইজ হবে, স্লিপটা খুবই সুন্দর, দেখেন সামনে পিছনে স্লিপে কাজ করা আছে। 52 সাইজ, এটা 1500 টাকায় পাবেন, কিন্তু ওড়না হবে না এটা, এটা ওড়না ছাড়া। এটা যারা নেবে ওড়না ছাড়া নিতে হবে। এটার 52 সাইজ।
আরেকটা দেখাবো আমব্রেলার মধ্যে, খুবই সুন্দর একটা আমব্রেলা কাজ, একবারে ঘেরে দেখছেন কত সুন্দর ঘের। এটাও পাচ্ছেন কিন্তু আপনারা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা সাইজ আছে আপনার 54 সাইজ, 54 সাইজের আপুরে অর্ডার করতে পারেন। এটার ওড়না কিন্তু নেই, ওড়না ছাড়া স্লিপটা অনেক ঘের আছে, স্লিপের মধ্যে মোটামুটি ঘের আছে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুম হলো নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনি চক মার্কেট। মূলত আমাদের মার্কেটের নাম হলো চাঁদনি চক মার্কেট, তৃতীয় তলা 7 নম্বর বিল্ডিং এর 85 নম্বর শপ, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা দেখতে পাবেন। আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আর আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। যারা শোরুমের জন্য বিজনেস করতে চান অবশ্যই আমাদের এই শোরুমে আসতে পারেন। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বোরকাগুলো একবারে সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন। তো নেক্সট আর একটা দেখেন, এটা শুধুমাত্র এক পিস আছে, 54 সাইজ, 54 সাইজের আপুরে এটা অর্ডার করতে পারেন মাত্র 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।